তো এই চ্যাপার পুলি দিয়ে অনেকগুলো কিন্তু ভাত খাওয়া যায়, এতটা মজার। আর একটা পুলিয়ে কিন্তু পেট ভরবে না, মনে হবে যে আরেকটা খাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আর এই চ্যাপার পুলিটা খেতে হলে কিন্তু কুমড়া পাতা লাগবে। আর বাজার থেকে কুমড়া পাতা এনে ধুয়ে ভালো করে চটকিয়ে নিয়েছিল যাতে মানে সফট হয়। তারপর এদিক দিয়ে কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি কাটা হয়েছে। আর এদিক দিয়ে দেখেন কতগুলো চ্যাপা মানে পুঁটি মাছের যে চ্যাপা সেটা নেওয়া হয়েছে। আর এই চ্যাপাটা কিন্তু গরম পানি দিয়ে ধোয়া হচ্ছে, মানে এত ফুটন্ত গরম পানি দেওয়া যাবে না, আবার ফুটন্ত গরম পানি দিলে একদম গলে যাবে চাপাটা। আর আমার পেজে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে যে প্রথমে তেল দেওয়া হচ্ছে, আর তেল দেওয়ার পরে কিন্তু একটু রসুন বাটা দেওয়া হলো, তারপর পেঁয়াজ বাটা দেওয়া হয়েছিল, আর দেওয়া হলো কাঁচামরিচ বাটা আর জিরা বাটা, 1 চা চামচের কম হবে। তারপরে যে হলুদ গুঁড়া দেওয়া হলো হাফ চা চামচের মতো, আর ধনে গুঁড়া দেওয়া হলো হাফ চা চামচের মতো। আর এটা করা হচ্ছে পুরটা, আর স্বাদ মতো লবণ। তারপরে যে শুকনা মরিচের গুঁড়া দেওয়া হলো 1 চা চামচের মতো, কারণ এখানে কিন্তু পরে আবার কাঁচামরিচ ফালি ইউজ করা হবে। আর এই যে চাপাটা ধুয়ে রাখা সেটা দেওয়া হলো। এখন এই যে একটু ভালো করে এটা কষিয়ে নিতে হবে। তারপর এই যে এই পানিটাই দেওয়া হলো, আর কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। এই পানি দিয়ে চাপাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো চাপাটা যখন গলে গলে যাবে তখন এই যে কাটা পেঁয়াজ কুচি, রসুন কুচি সেটা দেওয়া হবে। তারপর এখন কিন্তু সব কিছু ভুনা করা হবে এটা, আর কিন্তু কোনো পানি দেওয়া হবে না, এভাবেই মানে ভাজা হবে এটা। তো এটা যখন অর্ধেকটা হয়ে গেছিলো ভুনা করাটা, তখনই কিন্তু কাঁচামরিচটা দেওয়া হয়েছে। কারণ হচ্ছে কাঁচামরিচটা পরে দেওয়ার কারণ হলো যে যখন ভাজবে চাপার পুলিটা তখন কাঁচামরিচটা এরকম একদম গলে যাবে। তো এখানে একটা ব্যাটার তৈরি করা হচ্ছে। এখানে চালের গুঁড়া দেওয়া হলো, জিরা বাটা, তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর দেওয়া হলো, তারপর দেওয়া হলো স্বাদ মতো লবণ। আর এই যে পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করা হচ্ছে। আর ব্যাটারটা তৈরি হবে যেরকম আমরা মানে বেগুনি বানিয়ে খাই সেরকম ব্যাটারটা তৈরি হবে। আর এটা হবে সম্পূর্ণ চালের গুঁড়া। তারপরে যে মা আবার এই যে চাপার মানে কুমড়ার পাতার ভিতরে পুরটা ভরছে আর এরকম করে মুড়িয়ে নিচ্ছে। তো যতই চাপার পুলি খায় না কেন এই চাপার পুলিটা বেস্ট লাগে, মানে এটা ছোট থেকে খেয়ে অভ্যাস। আর আমরা খুবই মানে চাপার পুলি পছন্দ করি। তো যখনই বাজারে কুমড়া পাতা পাওয়া যায় তখনই আমরা এই পুলিটা বানিয়ে খাই।
আর এভাবে বানানোটা আমার মাই বেশি বানায়, তো মার হাতেরটা বেশি ভালো লাগে। আর এই যে দেখেন ব্যাটারে মানে ডুবিয়ে তারপর এটা তেলে ভাজা হচ্ছে। আর এটা খেতে মানে উপরেটা ক্রিস্পি লাগে আর ভিতরে পুরটা খেতে আর অসাধারণ লাগে এটা। তো গরম গরম ভাতের সাথে খেতে যে এতটা মজার, একবার হলেও এটা বানিয়ে খাবেন যারা এখনও খান নাই এভাবে মানে পুলিটা। তো মার হাতের এই স্পেশাল পুলিটা অনেক অনেক মজার, যারা খেয়েছে তারা বারবার এটা খেতে চায়, খুবই মজার হয় এই পুলিটা। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে খুব ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো যখন এক সাইড এরকম হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে এক সাইড পোড়াটা, তারপর উল্টে দিতে হবে। তারপর কিন্তু চাপার পুলিটা ভাজা হয়ে গেছে, এখন এই যে সবগুলো নামিয়ে ফেলতেছি। তো গরম ভাত নিলাম এটা খাওয়ার জন্য, আর দেখাচ্ছি কেমন হলো এটা। তো প্রথমে এক টুকরা লেবু নিয়েছি, তারপর লেবুর রসটা চারিদিকে দিলাম। আর এখন হচ্ছে চাপার পুলিটা পুরটা ভিতরতে বের করব, দেখেন। তো ভিতরে পুরটা দিয়ে ভাতটা সম্পূর্ণ মাখিয়ে নেব। তো এতটা মজার যে একটাই মানে মন ভরবে না, আর দুইটা লাগবে। যারা এখনও এভাবে খান নাই তারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে খাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।